আপনি কি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, উদ্যোক্তা বা হাই অফিসিয়াল কর্পোরেটর? আপনার আচরণ, চলন, ব্যবহার সব কিছুর উপর মানুষের একটা তীক্ষ্ণ নজর থাকে, আর আপনার অফিস ব্যাগটির প্রতি থাকে সবচেয়ে বেশি মনোযোগ। কর্পোরেট লাইফে একটি কথা আছে, "First impression is the last impression." যদি প্রথম দেখাতেই আপনার হাতের ব্যাগটি সবার নজর কাড়তে না পারে, তাহলে আপনি পিছিয়ে যাবেন অনেকের থেকে। আপনার জন্য অনেক লক্ষ্য অর্জন করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তাই আপনার সমস্ত বিষয়গুলো মাথায় রেখে Lighthouse Leather তৈরি করেছে এই লাক্সারি অফিস ব্যাগ। এই ব্যাগটি আপনাকে দেবে আপনার মিটিংয়ের তিরিশ শতাংশ সাফল্যে এগিয়ে থাকার নিশ্চয়তা। এতে ব্যবহার করা হয়েছে কোমটেন ফুল গ্রেইন COW LEATHER, সেলাই আছে ইতালি ইম্পোর্টেড লাইলিন থ্রেড এবং নন ম্যাগনেটিক স্টেনলেস স্টিলের অ্যাক্সেসরিজ। ক্লোজিংয়ে আছে জাপানের বিশ্ববিখ্যাত ওয়াইকেকে জিপার। এই ব্যাগের সাইজ লেন্থে আছে ষোলো ইঞ্চি, ব্রেথে আছে চার ইঞ্চি এবং হাইটে আছে এগারো ইঞ্চি। ফ্রন্টে দ্রুত ব্যবহারের জন্য দুটো বক্স পকেট আছে এবং তার উপরে আছে একটি জিপার পকেট। লং ট্রাভেলে আপনার লাগেজের সাথে ক্যারি করার জন্য পেছনে আছে একটি বিল্ট ইন লেদার স্ট্র্যাপ, আর এর উপরে আছে আরেকটি চেইন চেম্বার এবং এই ব্যাগের নিচে দেওয়া আছে পাঁচটি বাটন রিপিট, আপনার ব্যাগটিকে রাখবে সুরক্ষিত। মেইন চেম্বার খুললেই পাবেন লাক্সারি টর ফেব্রিক্সের সিনথেটিক ফোমযুক্ত পনেরো ইঞ্চি ল্যাপটপ চেম্বার। এর বিশাল স্পেসে ফাইল, ছাতা, পানির পট এবং এক থেকে দুই দিনের অফিস ট্যুরের কাপড়ও রাখা যাবে। আর চামড়ার নিচে ব্যবহৃত সিনথেটিক রাবার ফোম আপনার মূল্যবান জিনিসকে বাহিরের আঘাত থেকে সম্পূর্ণ সেফ রাখবে। তাহলে আর দেরি কেন? এক ব্যাগে আপনার সমস্ত সমাধান। এখনই অর্ডার করুন এবং অর্ডারকারী প্রথম একশো জন পাবেন তিনশো টাকার মূল্যের একটি কার্ড হোল্ডার একদম ফ্রি এবং একটি চাবি রিং এবং একটি পেন হোল্ডার। সাথে থাকছে দুই বছরের একটি ওয়ারেন্টি কার্ড এবং এক বছরের ফ্রি মেনটেনেন্স এবং রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে এন্ট্রিতে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আর লাইট হাউসের পরবর্তী পার্চেসে পাচ্ছেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট সব সময়ের জন্য। তাই Lighthouse Leather আপনার কর্পোরেট সাফল্যের চাবিকাঠি।